এবার সংবিধান সম্বন্ধে কিছু বক্তব্য রাখছেন বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ মোবারক আলী মহোদয়।
সম্মানীয় আজকের এই পথ সভা আমাদের আপনারা শুনেছেন, আজকে সংবিধান দিবস, ছিয়াত্তরতম সংবিধান দিবস। এই সংবিধান দিবস আজকে আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের উৎসাহ উদ্দীপনার সঙ্গে, সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের পালন করার প্রয়োজন। কারণ যে সংবিধানের দ্বারায় আজকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কর্ম থেকে, বিভিন্ন কাজ, দেশ পরিচালনা থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে যাবতীয় কিছু আমরা করি আমরা এই সংবিধানের মাধ্যমে। কিন্তু আজকে আপনারা জানেন অনেকে, আজকে সংবিধান বাঁচানোর জন্যে আজকে সারা ভারতবর্ষের মানুষ একদিকে সংবিধানকে নষ্ট করে দেওয়ার একটা চক্রান্ত করছে, অপরদিকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এবং বেশ কিছু যারা সংবিধান নিয়ে চিন্তা ভাবনা করে তারা আজকে এই সংবিধান বাঁচাও দিবসটিকে উৎসাহের সঙ্গে পালন করার চেষ্টা করছি। আপনারা অনেকে ভাববেন অনেক বড় বড় মিটিং হয়, হাজারো হাজার।